সম্মিলিত ইসলামি ব্যাংক গ্রাহকদের টাকা ফেরত নিয়ে একটি সুখবর জানা গেল। সম্মিলিত ইসলামী ব্যাংকের গ্রাহকেরা আর সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে টাকা ফেরত পাবেন, এমনটাই বলেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। এসব বিষয় নিয়ে দৈনিক প্রথম আলো একটি প্রতিবেদন প্রকাশ করে। দৈনিক প্রথম আলো, যেটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সম্মিলিত ইসলামি ব্যাংক থেকে গ্রাহক বা আমানতকারীদের টাকা ফেরত পেতে আরও কিছু সময় লাগবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। এজন্য প্রয়োজনীয় কারিগরি কাজ চলছে বলে জানান তিনি। গতকাল বুধবার দুপুরে অর্থ উপদেষ্টা সালেহুদ্দিন আহমেদের সঙ্গে সচিবালয়ে অনুষ্ঠিত বৈঠক শেষে সাংবাদিকদের কথা বলেন গভর্নর। এর আগে সকালে বাংলাদেশ ব্যাংকে সম্মিলিত ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়। সম্মিলিত ইসলামী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ আইয়ুব মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত এই বৈঠকে পর্ষদের অন্যান্য সদস্য উপস্থিত ছিলেন। এছাড়া বাংলাদেশ ব্যাংক ও অর্থ মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তারাও বৈঠকে অংশ নেন। বৈঠক শেষে মোহাম্মদ আইয়ুব মিয়ার নেতৃত্বে নতুন ব্যাংকটির পরিচালকেরা অর্থ উপদেষ্টার সঙ্গে আলাদা বৈঠক করেন। এ সময় কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরও উপস্থিত ছিলেন। অর্থ উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে গভর্নর সাংবাদিকদের বলেন, আমানতকারীদের টাকা সরাসরি তাদের ব্যাংক হিসাবে চলে যাবে। এজন্য সাত, দশ বা পনেরো দিন সময় লাগতে পারে। এ বিষয়ে কারিগরি কাজ চলমান। গভর্নর আহসান এইচ মনসুর আরও বলেন, এ ব্যাংকের হিসাব খোলা হয়েছে, বিশ হাজার কোটি টাকা বাংলাদেশ ব্যাংকে পড়ে আছে। কেউ পাবেন, কেউ পাবেন না। আমরা এমন ঝামেলা চাই না। আমরা চাই ঝামেলা ছাড়াই যার যার হিসাবে টাকা চলে যাক। গভর্নরের কথা বলার সময় সম্মিলিত ইসলামী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ আইয়ুব মিয়াও উপস্থিত ছিলেন। এ সময় সাংবাদিকেরা আইয়ুব মিয়ার কাছে নতুন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক নিয়োগ প্রসঙ্গে জানতে চান। জবাবে তিনি বলেন, কিছু আবেদন জমা পড়েছে, আবেদন জমা দেওয়ার জন্য আরও সময় বাকি আছে। এটি একটি কঠিন কাজ।